ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী Rajiv Gandhi কে হত্যার ঘটনাটি ছিল দেশের ইতিহাসে একটি রক্তাক্ত অধ্যায়। এই নৃশংস হত্যাকাণ্ডের নেপথ্যে ছিলেন লিবারেশন টাইগার্স অব তামিল ইসলামের আত্মঘাতী বোমা হামলাকারী এক তেইশ বছরের যুবতী কালাইভানি রাজারত্নম, যে ধানু নামে পরিচিত ছিল। তার শেষ চব্বিশ ঘন্টা ছিল এক নিখুঁত পরিকল্পনার চূড়ান্ত প্রস্তুতি, যা ভারতের রাজনৈতিক ইতিহাসে একটি গভীর ক্ষত তৈরি করেছিল। কি হয়েছিল সেই চব্বিশ ঘন্টায়? দিনটা ছিল উনিশশো একানব্বই সালের একুশে মে। Rajiv Gandhi তামিলনাড়ুর শ্রীপেরুম্বুদুরে একটি নির্বাচনী সমাবেশে ভাষণ দিতে আসেন। এই দিনটিই ছিল ধানুর জন্য নির্ধারিত লক্ষ্য পূরণের দিন। Rajiv Gandhi র হত্যাকাণ্ডে আত্মঘাতী বোমা হামলাকারী হিসেবে কাজ করার জন্য কালাইভানি রাজারত্নমকে তার কাকাতো ভাই চন্দ্রশেখরম পিল্লাই পাকিয়াচন্দ্রন, যিনি শিবরাসন নামেও পরিচিত, বেছে নিয়েছিল। উনিশশো একানব্বই সালের মে মাসের প্রথম দিকে কালাইভানি, শিবরাসন এবং সুভা সহ আরও কিছু সদস্য কোডিয়াকারাই উপকূলে পৌঁছান। তারপর তারা বেশ কয়েকটি গোপন আস্তানায় আশ্রয় নিয়েছিলেন, যাতে তাদের গতিবিধি কেউ সন্দেহ না করে। তাদের লক্ষ্য ছিল নিখুঁতভাবে হত্যাকাণ্ডটি সম্পন্ন করা। সেই উদ্দেশ্যে তারা সাতই মে চেন্নাইতে ভিপি সিং এর সমাবেশে মহড়া দিয়েছিল। ভিপি সিং এর গলায় মালা পরিয়ে প্রণাম করা, যা তাদের পরিকল্পনাকে আরো মসৃণ করে তুলেছিল। এভাবে ধানুকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল কিভাবে ভিড়ের মধ্যে মিশে গিয়েও সন্দেহ এড়ানো যায়। উনিশশো একানব্বই সালের একুশে মে ধানু একটি সবুজ এবং কমলা রঙের সালোয়ার কামিজ পরলেন, কিন্তু তার পোশাকের নিচে একটি আরডিএক্স বেল্ট লুকানো ছিল, যা এই মিশনের মূল অস্ত্র। রাত নেমে আসার সাথে সাথে লোকজনের সমাবেশ শুরু হয়। রাত দশটা নাগাদ Rajiv Gandhi এসে উপস্থিত হন। Rajiv Gandhi মঞ্চের দিকে হেঁটে এগিয়ে গেলেন। ধানু ও জনতার ভিড়ে মিশে ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে যান। তার উদ্দেশ্য ছিল গান্ধীজির কাছে পৌঁছে তাকে ফুলের মালা পরানো এবং তারপর প্রণাম করার ভান করে তার পায়ের কাছে ঝুঁকে পড়া। ঘড়িতে তখন ঠিক রাত দশটা কুড়ি। তখন ধানু তাকে লক্ষ্য করে এগিয়ে যান। একজন পুলিশ কর্মী ধানুকে আটকালেও Rajiv Gandhi নিজে তাকে ছাড়তে বলেন ও তার কাছে আসতে দেন। ধানু তার হাত থেকে ফুলের মালা Rajiv Gandhi র গলায় পরিয়ে দেন। এরপরেই তিনি তার পায়ের কাছে ঝুঁকে পড়েন। প্রণাম করার অছিলায় ধানুর নিচে ঝুঁকে তার শরীরে থাকা আরডিএক্স বোমের বোতামটি টিপে দিলেই একটি ভয়ানক বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতায় ধানু এবং Rajiv Gandhi দুজনেই ঘটনাস্থলে নিহত হন। এছাড়া আরও চোদ্দ জন নিরীহ মানুষ প্রাণ হারান এবং বহু মানুষ আহত হন। এই হত্যাকাণ্ডটি শুধু একজন রাজনৈতিক নেতাকে হত্যা করেনি, বরং এটি ভারতের রাজনৈতিক এবং সামাজিক কাঠামোতে এক গভীর আঘাত হেনেছিল। ধানুর শেষ চব্বিশ ঘন্টা ছিল একটি ঠান্ডা মাথার পূর্ব পরিকল্পিত এবং ভয়ানক মিশনের চূড়ান্ত বাস্তবায়ন। তার আত্মঘাতী হামলাটি প্রমাণ করে যে একজন ব্যক্তির চরম আদর্শিক বিশ্বাস তাকে কি ভয়ানক পরিণতির দিকে চালিত করতে পারে। Rajiv Gandhi র এই মর্মান্তিক মৃত্যু ভারত শ্রীলঙ্কা সম্পর্কেও একটি নতুন মোড় এনেছিল এবং শ্রীলঙ্কার গৃহযুদ্ধের গতিপথ পরিবর্তন করে দিয়েছিল। এই হাই প্রোফাইল সহিংসতায় ধানু ওরফে রাজারত্নমের জড়িত থাকার ফলে সে আজ তামিল বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এবং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত ব্যক্তি।